আসুন বন্ধুরা দেখে নিই প্রতিটি গ্রহের মূল ত্রিকোণ স্থান কোনটা কোনটা। দেখুন, সূর্য আর চন্দ্রের ক্ষেত্রে একটি করেই স্থান বরাদ্দ আছে, অর্থাৎ সিংহ আর কর্কট। রবির ক্ষেত্রে সিংহ আর চন্দ্রের ক্ষেত্রে কর্কট। বাকি প্রত্যেকটি গ্রহের দেখবেন এখানে দুটো করে করে স্থান আছে। তো তার মধ্যে যে ঘরটি বেশি স্ট্রং সেটাকে বলা হয় মূল ত্রিকোণ। তো এক্ষেত্রে আমরা দেখছি মঙ্গলের ক্ষেত্রে আমার এখানে গ্রিন মার্কিং করা আছে, মেষ আর বৃশ্চিক এই এই দুটি ঘরই সক্ষেত্রস্থ, তার মধ্যে মেষে বেশি স্ট্রং, সে কারণে মঙ্গল হয়ে গেল তার মূল ত্রিকোণ অবস্থান। তেমনি শুক্রের ক্ষেত্রে বৃষ আর তুলার মধ্যে তুলা হলো মূল ত্রিকোণ, বুধের ক্ষেত্রে মিথুন আর কন্যার মধ্যে কন্যা হলো মূল ত্রিকোণ বেশি স্ট্রং, বৃহস্পতির ক্ষেত্রে ধনু আর মিনের মধ্যে ধনু হলো মূল ত্রিকোণ, তেমনি শনির ক্ষেত্রে মকর আর কুম্ভের মধ্যে কুম্ভ বেশি স্ট্রং, তাই কুম্ভ হলো মূল ত্রিকোণ অবস্থান। এই অবস্থানে গ্রহরা আরও বেশি স্ট্রংভাবে তাদের ফাংশনগুলো করে থাকে।